আজ পটেশ্বরী তলায় দীনদয়াল ঠাকুরবাড়ি রাধারমন জিয়ের দুশো ছাব্বিশতম আবির্ভাব দিবস উপলক্ষে এক মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলো। দুশো ছাব্বিশতম আবির্ভাব দিবস উপলক্ষে এক মহতি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান অনুষ্ঠিত হয় পটেশ্বরীতলা রাধারমন জিউ দীনদয়াল ঠাকুরবাড়িতে। আর এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন শান্তিপুর পৌরসভার সহসভাপতি কৌশিক প্রামাণিক, সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দীপঙ্কর সাহা, বিভিন্ন সামাজিক সংগঠনের কর্ণধার যারা সবসময় সামাজিক কাজে অন্যান্য সামাজিক সংগঠনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরে বেশিরভাগ রক্তদাতাই নবপ্রজন্মে এবং নতুন রক্তদাতা। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দীনদয়াল ঠাকুরবাড়ির সদস্য কি বললেন শুনে নেব আমরা। শান্তিপুর নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR NEWS চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
সবাইকে ধন্যবাদ। যাকে উদ্দেশ্য করে এই আয়োজন, তার সম্বন্ধে দুটো কথা বলি। সদা হাস্যময়, মানুষকে আপন করে নেয়। অনেকে আত্মীয় স্বজন থাকে যারা নামে আত্মীয়, কিন্তু মনের কাছাকাছি আসতে পারে, কিন্তু অনেক দূরের মানুষ থাকে যে মানুষগুলো ভালোবাসা দিয়ে সবাইকে আপন করে নেয়। আমাদের উমা কাকিমা তেমনই একজন মানুষ। দীর্ঘদিন তার বাড়ির সাথে আমাদের বাড়ির পরিচয়। তাকে উদ্দেশ্য করে যে আজকে রক্তদান এই উৎসব আয়োজন করেছে তার ছেলে মেয়েরা, আমি তাদের ধন্যবাদ জানাই। মানুষকে শ্রদ্ধা জানাতে গেলে সামাজিক কর্মকাণ্ডের মধ্যে উৎসর্গ তাকে যদি উৎসর্গ করা যায়, সেটা আমার মনে হয় প্রকৃত শ্রদ্ধা জানানো হয়। সবাইকে ধন্যবাদ। উপস্থিত।
মূলত কি উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে?
মূলত বলতে বাংলার আঠারোশো খ্রিস্টাব্দে ইংরাজির আঠারোশো খ্রিস্টাব্দে, বাংলার বারোশো সাত বঙ্গাব্দে উনত্রিশে শ্রাবণ জন্মাষ্টমী তিথি ছিল। সেই সময় রামচন্দ্র প্রামাণিক এই দীনদয়াল বাবু ঠাকুরবাড়ি প্রতিষ্ঠা করেন। এই রামচন্দ্র প্রামাণিক যখন মন্দিরটি প্রতিষ্ঠা করেন তখন ওই মানে রাস্তার ওই পাশে মন্দিরটা ছিল।
বিজ্ঞানের প্রভূত উন্নতির ফলে মানুষ কিন্তু আজকে চাঁদে পৌঁছেছে, মঙ্গলে চলে যাচ্ছে চিন্তা করছে।
তারপর মন্দির ভগ্নপ্রায় হয়ে যায় এবং তার প্রপৌত্র দাশুবাবু এই স্থানে এই সাত খিলানের দালান বিশিষ্ট রাধারমণজিউর মন্দির তৈরি করে।
এবং যে কিছু বছর আগে করোনার মতো মারণ ব্যাধি হয়েছিল, সারা পৃথিবীকে গ্রাস করেছিল, তার প্রতিষেধক টিকাও বিজ্ঞান আবিষ্কার করেছে, কিন্তু রক্ত কিন্তু কোনো কলকারখানা ফ্যাক্টরিতে কোনো বৈজ্ঞানিক আবিষ্কার করতে পারেনি।
সারা শান্তিপুরের বিভিন্ন মন্দিরের বিভিন্ন বৈশিষ্ট্য থাকলেও সাত খিলান বিশিষ্ট দালান, মানে এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে সাত খিলান বিশিষ্ট দালান।
তাই মুমূর্ষু রোগী যখন আমাদের প্রসূতি মা অথবা থ্যালাসেমিয়া রোগী অথবা মুমূর্ষু প্রাণীর যখন রক্তের দরকার হয় তখন সেটা কোথা থেকে আসবে?
এবং প্রাচীনকালের যে বেলোয়ারি ঝাড়ের যে রাস মূলত আগে প্রতিটা বাড়িতেই হতো, এখন সেটা কমে এসে এই আমরা ধরে রাখার চেষ্টা করছি পর্যন্ত।
এই আপনারা যে রক্ত অর্পণ করছেন, রক্তদান করছেন, এইটার থেকেই কিন্তু আসবে।
তা সেই ইংরাজির আঠারোশো খ্রিস্টাব্দ থেকে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হিসাব করলে দেখুন মন্দিরের রাধারমণের বয়স প্রায় দুশো পঁচিশ বছর হয়।
তাই যেখানে রক্তদান শিবির হবে, আপনারা ডাক্তারি পরীক্ষা করে, সেখানে ডাক্তাররা থাকে, সেই চেক আপ করে অবশ্যই সুস্থ থাকলে নিশ্চয়ই রক্তদান করুন।
যেটা আমরা যদি দক্ষিণেশ্বরের মন্দিরকে ল্যান্ডমার্ক করি, লোকমাতা রানী রাসমণি যে দক্ষিণেশ্বরের মন্দির প্রতিষ্ঠা করেছেন তার থেকেও রাধারমণজিউ আটান্ন বছরের পুরনো, মানে আটান্ন বছর আগে রাধারমণজিউর মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
এর থেকে মহৎ দান পৃথিবীতে আর কিছু হয় না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, পৃথিবীতে বহু ভাষাভাষী ধর্মাবলম্বী মানুষ আছে, কিন্তু রক্ত কিন্তু কোনো জাতপাত বিভেদ মানে না।
লোকমাতা রানী রাসমণিকেও সেই ব্রাহ্মণ্য সম্প্রদায়ের প্রভাবকে উপেক্ষা করে কৈবর্ত নারী হিসাবে তিনি ভবতারিণী দেবীর পুজো করেছিলেন।
আপনারা নিশ্চয়ই জানেন রক্তের একটাই কাজ, মানুষের প্রাণ ফিরিয়ে দিতে। তাই এত বড় একটি মহতী অনুষ্ঠান করার জন্য আমি দীনদয়াল বাবু ঠাকুরবাড়ির কর্তৃপক্ষকে বিনম্র চিত্তে শ্রদ্ধা জানাচ্ছি এবং আপনাদের পাশে আগামীতে সমস্ত রকম সামাজিক কাজকর্ম পাশে শান্তিপুরের সকল সামাজিক সংগঠন, পূর্ববর্তী সংগঠন মানুষ নিশ্চিতভাবে আপনাদের পাশে থাকবে, এইটুকু আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি।
আমরাও অব্রাহ্মণ হিসাবে তৎকালীন সময়ে ব্রাহ্মণ্য প্রভাব কাটিয়ে রাধারমণজিউর মন্দির প্রতিষ্ঠা করি এবং মানুষের সেবা করে আমরা ঈশ্বরের সেবা করতাম। ব্রিটিশ সরকার সেই জন্য এই বাড়ির নামকরণ করেন যে এই বাড়ির পূর্বপুরুষকে উপাধি দেন দীনদয়াল। দীনজনের প্রতি দয়ালুভাবতা দেখেই এই বাড়ির লোকের নাম দেন দীনদয়াল। সেইখান থেকে বাড়ির নাম দীনদয়ালবাবুর ঠাকুর বাড়ি হয়।
আর যে প্রাকৃতিক দুর্যোগের কে উপেক্ষা করে যে সকল ভাইয়েরা বোনেরা, বেশিরভাগই প্রথম ডোনার আমি দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত বারো তেরো জন রক্ত দিয়েছেন, তার মধ্যে এগারো জন মতো ফার্স্ট ডোনার, যে প্রথম রক্তদান দিচ্ছে, এটা একটা বিরাট ব্যাপার।
তা এই দুশো পঁচিশ বছর বর্ষ উপলক্ষে আমরা অনেক কিছুই করতে পারতাম, কিন্তু রাধারমণের সেবা আমি মনে করি মানুষের সেবায়, কারণ প্রতিটি মানুষের মধ্যে তার বাস। এই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা যদি কোনো মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াতে পারি, মনে হয় রাধারমণ বেশি খুশি হবে।
আপনাদের আরো একবার শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।
সেই জন্যই এই রক্তদান, সেই জন্যই তার এই দুশো পঁচিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে। নমস্কার।
আপনার আপনার নাম?
আমার নাম কৃষাণু প্রামাণিক, বাড়ি হচ্ছে দীনদয়ালবাবু ঠাকুরবাড়ি মন্দির প্রাঙ্গণ।
বাড়ি? এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে যশোদানন্দন প্রামাণিক স্ট্রিট, যিনিও এই বাড়ির সদস্য, তার নাম অনুসারে রাস্তার নাম যশোদানন্দন প্রামাণিক স্ট্রিট।
আমি মঞ্চে ডাকছি।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।